নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় আপনাদের স্বাগত। আজকে একদমই সিম্পল একটা রেসিপি দেখাবো। এই যে ডিম নিয়েছি, দুটো বড় পেঁয়াজ নিয়েছি, দুটো বড় দেখে আলু নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। পয়লাতে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যই অনুরোধ রইল। আমার ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। চলো এখন আমরা সব কাটে নিই। পয়লা আমি কাঁচা লঙ্কা ধুয়ে এই যে কাটে নিচ্ছি। দেখো একদম ছোট করে কাটিয়ে নিচ্ছি। এই যে আমার কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজও কুচোই নেব, একদম বারিক করে কুচোই নেব। এই যে আমি পেঁয়াজও বারিক করে কাটে নিচ্ছি। আলু কাটে জলে ধুয়ে নিচ্ছি। এই দেখো একদম বারিক করে আমি আলু কাটে নিচ্ছি। আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি ভালো মতন কাটে নিচ্ছি। এখন ডিম দিয়ে নতুন একটা রেসিপি চলো তৈরি করি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে আমি ভালো মতন ভাজিয়ে নেব। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো 1 চামচ জিরে। ভাজার পর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ অল্প একটু ভাজার পরে লাল লাল, অল্প একটু লাল লাল হবে, সেই সময় দিয়ে দেবো এই যে কাটে রাখা আলু। আলুটা একটু ভালো মতন ভাজা হবে আর একটু সেদ্ধ হবে, তার জন্য দিয়ে দেবো স্বাদ মতন লবণ। পেঁয়াজ আর আলু ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু হলদি পাউডার কালারের জন্য। হলদি পাউডার দিয়ে আমি ভালো মতন খুন্তির সাহায্যে নাড়ি চেড়ে একটু ভাজে নেব। দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার হয়েছে। এখন দিয়ে দেবো আমি একটু ঝালের জন্য আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার পাউডার, 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো, আধা চামচের একটু কম দিয়ে ভালো মতন ভাজে নেব। শুকনো লঙ্কার গুঁড়ি যত ভাজবো ততই টেস্ট হবে আমার এই রেসিপিতে।
শুকনো লঙ্কার গুঁড়ি ভাজার কারণে একটা সুন্দর একটা সেন্ট হচ্ছে, তার মানে আমার শুকনো লঙ্কার গুঁড়ি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি একটু জল। জল দেওয়ার পরে ডিম আমি এরম ভেঙে নেব, ভেঙে আস্তে ঢালে দেবো এক পাশে। এরম করে আমি আর একটা ডিমও দিয়ে দেবো। এই যে আমার দুটো ডিম ভেঙে দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, যার কারণে আমার ওই যে ডিম দিছিলাম না, ভালো সেদ্ধ হয়ে যাবে। এই যে কিছুক্ষণ জাল করার পরে দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এই দেখো, এই যে একটা ডিম, এই যে একটা ডিম, দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর সেন্টও করছে। এই ডিমের রেসিপিটা তোমরা ভাত দিয়ে খাতে পারো, রুটি দিয়ে খাতে পারো, পরোটা দিয়েও খাতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে একবার বাড়িতে অবশ্য বানিয়ে খাই দেখবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল।
এই যে আমার ডিমের রেসিপি রেডি। এখন নামাবো, তার আগে আমি দেবো হাফ চামচ গরম মশলা পাউডার।
গরম মশলা পাউডার দিয়ে এখন আমি নামাই নেব। গরম মশলা পাউডার দিয়ে তুরন্ত নামাই নিতে হয়, তাহলেই গরম মশলা পাউডারের সেন্ট ভালো থাকে। এই যে রেডি আমার ডিমের নতুন রেসিপি। ডিমের রেসিপিতে আমি কাঁচা ডিম দিয়ে বানাইছি নতুন রেসিপি। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো আমার নতুন রান্না। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।